নমস্কার বন্ধুরা, এবার পশ্চিমবঙ্গে টোটো রেজিস্ট্রেশন শুরু হতে চলেছে এবং এর মাধ্যমে প্রতি টোটোতে দেওয়া হবে রেজিস্ট্রেশন নাম্বার অর্থাৎ নাম্বার প্লেট, এমনটি কিন্তু ঘোষণা করলেন পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন দপ্তর। তাই প্রত্যেক টোটো চালককে এই পোর্টালে কিন্তু নাম নথিভুক্ত করাতে হবে এবং কবে থেকে রেজিস্ট্রেশন শুরু হচ্ছে, কিভাবে রেজিস্ট্রেশন করবেন এবং কত টাকা লাগবে, সমস্ত বিষয়ে কিন্তু বিস্তারিত আলোচনা থাকছে ভিডিওটিতে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন এবং আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে অন করে রাখবেন, যাতে গুরুত্বপূর্ণ আপডেটগুলি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। এই বিষয়ে গতকাল অর্থাৎ 11ই অক্টোবর 2025 পশ্চিমবঙ্গের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী প্রেস বিবৃতিতে জানান যে পশ্চিমবঙ্গের টোটো চালকদের এবার কিন্তু তাদের গাড়ির রেজিস্ট্রেশন করাতে হবে, আর এমনটাই কিন্তু তিনি ঘোষণা করেন। তিনি বলেন, যে সকল টোটো এখনও কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার করা হয়নি তাদের কিন্তু এই পদ্ধতিতে রেজিস্ট্রেশন করে তাদের একটি TTEN number অর্থাৎ টেম্পোরারি টোটো এনরোলমেন্ট নাম্বার দেওয়া হবে, সেটি কিন্তু তাদের টোটোতে আটকানো থাকবে, এমনটাই কিন্তু তিনি বলেন। এটি করার মূল উদ্দেশ্য রাজ্য সরকারের প্রত্যেকটি শহরে কতগুলি টোটো চলছে তার হিসেব কিন্তু রাজ্য সরকারের কাছে নেই, সেটি যেমন জানতে পারবে, তার সঙ্গে কিছু ট্যাক্স কিন্তু তারা কালেক্ট করবে এই টোটো রেজিস্ট্রেশনের মাধ্যমে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এরপর স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে গোটা রাজ্য জুড়ে চলতে থাকা যে টোটো, সেটি কিন্তু কবে থেকে TTEN number দেওয়া হবে এবং কিভাবে অ্যাপ্লিকেশন করবেন সেটি কিন্তু দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট ttn-wb.in, এই পোর্টালে কিন্তু গিয়ে তালিকাভুক্ত করতে হবে এবং এটি কিন্তু শুরু হচ্ছে আগামীকাল অর্থাৎ 13ই অক্টোবর 2025 থেকে, এটি কিন্তু 30শে নভেম্বর পর্যন্ত চলবে, 30শে নভেম্বর 2025 পর্যন্ত, এমনটাই কিন্তু পরিবহন বিভাগ থেকে কিন্তু এটি কিন্তু জানানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে কিন্তু সেই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরেছি। যাই হোক, গতকাল 13ই অক্টোবর 2025 থেকে কিন্তু পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া। সেটি কিভাবে হবে, কত টাকা পেমেন্ট করতে হবে সেদিকে কিন্তু আমাদের নজর থাকবে। আপনারা আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে অন করে রাখবেন, যাতে এই যে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সেটি কিভাবে করবেন সেই বিষয়টি কিন্তু আপনাদের সামনে তুলে ধরা হবে। তাই আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে অন করে রাখবেন।